আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। বিভিন্ন জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ 23শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 6 মে 2025 খ্রিস্টাব্দ এবং 7 জিলকদ 1446 হিজরি, রোজ মঙ্গলবার। শুরুতেই আমরা প্রথম আলো সংবাদ শিরোনাম দেখব। প্রথম আলো তাদের সংবাদ শিরোনাম করেছে, জাতীয় বাজেটের 15% স্বাস্থ্যে রাখার প্রস্তাব, সংস্কার কমিশনের প্রতিবেদন, স্বাস্থ্য খাত সংস্কারে প্রায় 200 সুপারিশ করেছে কমিশন, এর মধ্যে প্রায় মুখ্য সুপারিশ 32টি। সুপারিশগুলোর মধ্যে মূল সুপারিশগুলো হচ্ছে সংবিধানে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে আইনি অধিকার হিসেবে স্বীকৃতির সুপারিশ, বাংলাদেশ স্বাস্থ্য কমিশন, বাংলাদেশ হেলথ সার্ভিস ও স্বতন্ত্র পাবলিক সার্ভিস কমিশন স্বাস্থ্য গঠনের সুপারিশ, স্বাস্থ্য খাতে মূল বাধা দুর্নীতি, ব্যবস্থাপনার দুর্বলতা এবং নিম্নমানের শিক্ষা ব্যবস্থা, তামাক, মিষ্টি পানীয়, ট্রান্সফ্যাট ইত্যাদির উপর কর বাড়িয়ে সেই অর্থ স্বাস্থ্য খাতে দেওয়ার প্রস্তাব, জাতীয় নারী স্বাস্থ্য ইনস্টিটিউট গড়ে তোলার সুপারিশ, প্রত্যেক রোগীকে চিকিৎসকের ন্যূনতম 10 মিনিট সময়, 24 ঘন্টা ফার্মেসি চালু এবং সরকারি হাসপাতালের সময়সীমা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত করার সুপারিশ, নতুন ওষুধের গবেষণায় আর্থিক প্রণোদনা দেওয়ার সুপারিশ। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, জুলাই গণহত্যার বিচার দেখতে চায় ইইউ, ডিকাপ টকে রাষ্ট্রদূত মিলার, সরকারের সংস্কার কার্যক্রমে অকুণ্ঠ সমর্থন, নির্বাচনের সময় নিয়ে কোনো চাপ দেবে না ইইউ, সংস্কার কার্যক্রমে পর্যাপ্ত সময় প্রয়োজন, রাজনৈতিক সমাধান ছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসন টেকসই হবে না। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, পলাতক আওয়ামী গডফাদারের নানা অপতৎপরতা, বড় নাশকতার আশঙ্কা, পুলিশের লুট হওয়া 1375 অস্ত্র এবং 2,57,859 রাউন্ড গোলাবারুদের বড় অংশ নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ নেতাদের হাতে, অবৈধ অস্ত্রের বিষয়ে মামলা হচ্ছে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলেছেন আইজিপি। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, খালেদা জিয়া ফিরছেন আজ, নেতাকর্মীদের ব্যাপক শোডাউন, বিমানবন্দর থেকে গুলশানের বাসা পর্যন্ত কঠোর নিরাপত্তা। দৈনিক নয়াদিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে, বিদেশ নির্ভরতা কমানোর সুপারিশ, স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট পেশ। বাংলাদেশ প্রতিদিন এর প্রধান শিরোনাম হচ্ছে, বাড়ছেই বিতর্কের মামলা, চাঁদা না দিলেই আসামি।